সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এ পর্বে আলোচনা করব, আপনারা ডিসপ্লে প্রদর্শিত ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে কয়েকটি সাবজেক্টের নাম লেখা রয়েছে এবং সিরিয়াল নাম্বার আছে এক থেকে দশ। তা আসলে এটা এক থেকে দশ নয়, এক থেকে দশ লাখ পর্যন্ত হতে পারে এবং এগুলো যে কোনো একটি নাম হতে পারে, সেটা মানুষের নামও হতে পারে, জেলা, থানা, ডিস্ট্রিক্ট, মানে যেটাই আপনারা মনে করবেন সেটার নাম হতে পারে। যেমন আমাদের সাধারণত বাংলাদেশেই কতটি জেলা থানা রয়েছে, আমরা এই থানাগুলো যদি নাম লিস্ট এখানে লিখি এবং নাম্বারগুলো যদি অটোমেটিক এভাবে লিখতে থাকি, তাহলে আমি এখানে যেমন ফাইভ আছে, আমি এখানে সিক্স দিলাম, সিক্স দিয়ে এন্টার দিলাম। তো ছয় নম্বরে কোন থানার নাম আছে সেটা যদি আমাকে ই সেভেনে যদি রেজাল্টটা দেখায় তাহলে কতই না ভালো হতো, তাই না? তো আমরা এটা এভাবে তৈরি করতে পারবো equal to V look up ব্যবহার করে, V look up L double O K U P, V look up দেওয়ার পর ব্র্যাকেট লাগবে। ব্র্যাকেট দেওয়ার পর আমরা যেটা খুঁজতে চাচ্ছি এখানে অবশ্য ফলো করতে হবে। ভি লুক আপের পর আমাদের লুক আপ ভ্যালু চাচ্ছে, লুক আপ ভ্যালু আপনার খুঁজবো, খুঁজতে চাচ্ছি এই ডি সেভেন। ডি সেভেনের পর আমরা একটা ব্যবহার করব কমা, কমা ব্যবহার করার পর এখানে টেবিল অ্যারে চাচ্ছে। টেবিল অ্যারেটা হচ্ছে মানে সম্পূর্ণ টেবিলটা সিলেক্ট করে দিতে হবে। আমরা যতটুকু লিখেছি পুরাটা এভাবে সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে কমা ব্যবহার করতে হবে। কমা ব্যবহার করার পরে এখানে চাইতেছি ইন্ডেক্স ইন্ডেক্স নাম্বার। আমাদের ইন্ডেক্স নাম্বার হচ্ছে এখানে কলাম নাম্বার, কল ইন্ডেক্স নাম্বার, অর্থাৎ কলাম নাম্বার আমাদেরকে লিখতে হবে। তো কলাম নাম্বার কত? প্রথমটা এক, এটা দুই, তো আমাদের কলাম নাম্বার টু ব্যবহার করে আবার ব্র্যাকেটটা ক্লোজ করে দিতে হবে। ব্র্যাকেটটা ক্লোজ করে দেওয়ার পর আমরা এন্টার দেব, তাহলে অটোমেটিক আমাদের রেজাল্টটা বের হয়ে যাবে। দেখেন আমি এখানে দশ লিখবো, এন্টার দেব। তো দশে আছে IT, এখানে সাত লিখবো, এন্টার দেব, সাথে আছে সোশ্যাল সায়েন্স। তো এরকম যতগুলো আপনারা দিতে চান অতগুলো। তিন নম্বরে এন্টার দিলাম, তিন লেগে এন্টার দিলাম, ইংলিশ ফার্স্ট পেপার। তো এরকম আপনার ইচ্ছা মতো আপনি এভাবে তৈরি করে নিতে পারেন। তো এতে এই টিউটোরিয়ালটিতে আপনি নিশ্চয়ই কোনো না কোনো কাজে এটি ব্যবহার করতে পারবেন আশা করি। আর আপনাদের এতটুকু উপকারে যদি আসে বা শিখতে যদি পারেন, হ্যাঁ শিখতে পারলে অবশ্যই আমাকে মেসেজ দ্বারা জানাবেন এবং আপনার কোন ধরনের ভিডিও চান সেটিও আমাকে জানা দিতে পারেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের চাওয়া চাহিদা মতো ভিডিও আপলোড দিতে। তো আপনাদের জানা সফল এবং সার্থক হোক এই কামনা করে ইতি টানছি। আল্লাহ হাফেজ।